আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর চোদ্দ নং প্রশ্নগুলোর সমাধান করতে যাচ্ছি। তো তোমাদেরকে পাঁচ দশমিক এক ক্লিয়ার করে দেওয়া হয়েছিল, বাড়ির কাজও দেওয়া হয়েছিল। আশা করি তোমরা প্র্যাকটিস করছো। হ্যাঁ, ফাঁকিবাজি একদমই করবে না, প্র্যাকটিসগুলো করবা সুন্দর করে। এরপর হচ্ছে তোমাদেরকে পাঁচ দশমিক দুই এর প্রথম পার্টের মধ্যে আমরা শিখেছিলাম হচ্ছে গুণের নিয়ম। হ্যাঁ, কিভাবে গুণ করতে হয় খুবই সহজ ছিল। হ্যাঁ, উপরে যা ছিল তাদেরকে গুণ করে দিতাম, নিচে যা ছিল নিচে এদেরকে গুণ করে দিতাম, এবং কিছু কাটাকাটি গেলে উপরে নিচে কাটাকাটি করতাম, জাস্ট আর কিছুই করতাম না, শেষ। আজকের ভিডিওর মধ্যে আমরা বাঘ শিখবো। কি শিখবো আমরা? বাঘ শিখবো। তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। আচ্ছা দেখো, আমাদের কি দুটা ভগ্নাংশ দেওয়া আছে উদ্দীপকের মধ্যে, হ্যাঁ, এবং ভাগ করতে বলছে। ও আরেকটা জিনিস, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, একটা শর্ত ধরে দিয়েছে তারা এখানে আমাদেরকে। শর্তটা কি? আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। আচ্ছা, প্রথম রাশিকে, তাহলে আমি লিখলাম আমাদের three S square, okay, divide by two A, প্রথম রাশিকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে, জেড এক্স। কথা কি মিলছে এখন? অবশ্যই মিলছে। বা আমি দিলাম সমান, আমরা জানি three S square divide by two A, ভাগকে চেঞ্জ করে দিলে আমরা সেটা গুণ হয়ে যায়, ঠিক আছে? তো তখন পনেরো উপরে চলে যাবে, জেড এক্স নিচে থাকবে হচ্ছে আমাদের ফোর ওয়াই স্কোয়ার। ও খুব সুন্দর, তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ আমাদের, হ্যাঁ পঁয়তাল্লিশ এক্স কিউব হবে, জেড এক্স কিউব, নিচে কি হবে এইট এ ওয়াই স্কোয়ার। এর চেয়ে সহজ আর কিছু আছে? কিছুই নেই। এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব দিবে, ঠিক আছে? এটা থাকবে তোমাদের বাড়ির কাজ, ঠিক আছে? এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। সেম প্রশ্ন, একই প্রশ্ন করতে বেশিক্ষণ লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে তোমাদের, ঠিক আছে? সেম ভাবে আমাদের এটা হচ্ছে আমাদের বাড়ির কাজ থাকবে, হ্যাঁ ঘ নম্বর আমাদের বাড়ির কাজ থাকবে, ঠিক আছে? আমরা ওয়ান নাম্বার ওয়ান নাম্বারটা করে দেখি। তোমরা বলবে স্যার সব বাড়ির কাজ দিচ্ছেন, স্যার আপনি করতেছেন না। আচ্ছা, আমি ওয়ান নাম্বারটা তোমাদেরকে করে দেখাই, দেন হচ্ছে তোমরা নিজেরাই স্বীকারোক্তি দিবা যে হ্যাঁ এগুলো সব অঙ্কই কিন্তু একই রকম, ঠিক আছে? আচ্ছা, তো নিয়মটা কি বলছিলাম তোমাদেরকে আমি এখন ভাগ করার নিয়মটা কি বলছিলাম দেখো, প্রথমটাকে প্রথমটাকে ভাগ করতে হবে দ্বিতীয়টা দিয়ে। আমি প্রথমটা লিখলাম A plus B whole square, A minus B whole square, ভাগ করব দ্বিতীয়টা দিয়ে এ মাইনাস বি স্কয়ার, হ্যাঁ এ প্লাস বি। এই মান দিয়ে আমি কি করব? ভাগ করব। তো ভাগ করতে গেলে কি হয়, আমাদের প্রথম লাইনটা আমি লিখে দিব সেম যেরকম ছিল, মনে করো A plus B whole square, then A minus B whole square, গুণ করে দিতে হবে না বাক্যে, অবশ্যই করতে হবে। তো এ প্লাস বি উপরে চলে যাবে, হ্যাঁ A square minus B square নিচে চলে আসবে।
তো স্যার এরপর কি লিখতে পারি আমি? এরপর কি করবো, উপর উপরে গুণ করে দিব, নিচে নিচে গুণ করে দিব, ঠিক আছে? A plus B whole square, A plus B, উপর উপরে গুণ, এটা হচ্ছে গুণের নিয়ম, এখানে কিচ্ছুই নাই, জাস্ট তুমি ভাগ চিহ্নটাকে আনবা দিই, আরগুলো সব ওই গুণে যা পড়াইছিলাম যে তাই, ঠিক আছে? আচ্ছা নিচে কি ছিল আমাদের A minus B whole square, ঠিক আছে? এরপর আছে A square minus B square. আচ্ছা এবার হচ্ছে আমাদের কাটাকাটির হিসাব, কাটাকাটির হিসাব এবার আমাদের। তো খেয়াল করো আমাদের A square minus B square এর মানে হচ্ছে A plus B into A minus B, এটা তো তোমরা সবাই জানো। এ প্লাস এ প্লাস কাটা চলে যাবে, ঠিক আছে? ওকে, কাটা চলে গেল। এরপর হচ্ছে আমাদের এ মাইনাস, ঠিক আছে? ওকে, আমাদের এখানে যে, আচ্ছা হ্যাঁ দেখো এখানে আমরা ফাইনালি আনসার লিখতে পারি হচ্ছে এ প্লাস বি। স্যার কেমনে দেখো, A plus B whole square, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি এ প্লাস বি, হ্যাঁ এ প্লাস বি, ঠিক আছে? এভাবে লিখতে পারি চাইলে আমরা। দেন হচ্ছে মাইনাসকে আমরা এভাবে লিখতে পারি। তো লিখার ফলে আমাদেরকে আমাদের শেষে যে মানটা আসবে হচ্ছে A square minus B square. এই মানটা কেমনে আসলো? খুবই ইজি, আমরা চাইলে এই মানকেও রেখে দিতে পারি, এখানকার জন্য এই মানকেও রেখে দিতে পারি। এই প্লাসের সাথে এই মাইনাসকে তুমি কেটে দিতে পারো, সেটা হ্যাঁ বিভিন্নভাবে কিন্তু আমরা আমাদের ম্যাথকে আনসার করতে পারি। এটা কোনোদিনও কিছু সমস্যা হওয়া যাবে না বা সমস্যা হবে না। দেখো সেটা কেমনে কি, আমি যদি A plus B whole square বা দুইটা লিখি, হ্যাঁ আর মাইনাস দুইটা লিখি, তাহলে অবশ্যই একে অপরের সাথে কাটা যায়। আচ্ছা ঠিক আছে, এরপর তাহলে তোমরা দেখতেই পারছো যে ম্যাথটা কত সহজ ছিল। তোমাদেরকে সেজন্য আমি এতগুলো বাড়ি কাজ দিই যাতে তোমরা ম্যাথগুলো করো এবং বুঝো, যাতে তোমাদের ভালো লাগে, ঠিক আছে? Then this is also your homework. Okay, finally আমাদের আজকে যে প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেগুলো হচ্ছে আমাদের এই প্রশ্নগুলো, ঠিক আছে? দিন শেষে আমাদের এই প্রশ্নগুলোকে খুবই গুরুত্ব দিতে হবে। তো দেখো আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান করে দিচ্ছি। ছ নম্বর প্রশ্নের মধ্যে কি বলছে, আমাদেরকে কিছু বলে নাই, জাস্ট আবার ভাগ করতে বলছে। দেখো আমি লাস্ট টাইমের মতো দেখাচ্ছি তোমাদেরকে, আরগুলো বাকি আছে দিব তোমাদেরকে আর করাবো না। দেখো শর্ত কি ছিল আমাদেরকে, প্রথমকে ভাগ করতে হবে দ্বিতীয়টা দিয়ে, ঠিক আছে? এরকম না? হ্যাঁ, এ প্লাস বি দিলাম, এরপর এ মাইনাস বি, ভাগ চিহ্ন। আমরা চাইলে কি সরাসরি গুণ চিহ্ন দিতে পারি না, গুণ চিহ্নটা দিলে কি হবে, এই মানটা উপরে চলে যাবে, বাট আমরা একটু ধীরে ধীরে করি। আচ্ছা, A square minus A B plus B square, আমরা একটু ধীরে ধীরে করবো যাতে অঙ্ক করতে ভালো লাগে। হুম, okay, A cube plus B cube দিলাম, এ মাইনাস বি দিলাম, ইন্টু দিলে A square minus B square উপরে A square minus A B plus B square উপরে নিচে চলে আসবে। ওকে, এখান থেকে এখান থেকে আমাদের কি করতে হবে, আমরা এর সূত্র জানি না, অবশ্যই জানি। সূত্র কি? A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে সূত্র। দেন হচ্ছে এই গুণ অবস্থার মধ্যে আছে না, গুণ অবস্থার মধ্যে কি আছে? A plus B into A minus B, A plus B into A minus B. উপরের কাজ শেষ, উপরের কাজ একদম শেষ। নিচে আসি এবার আমরা। তো নিচে আসলে কি, নিচে আমাদের নিচে কি আছে? এ মাইনাস বি আছে, ওকে, ছোট্ট করে। এরপর আসা হচ্ছে A square minus A B plus B square. ও তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কে কে কাটা যাচ্ছে, এটা এটা যাবে, এ মাইনাস এ মাইনাস চলে যাবে। তাহলে এখানে আমাদের আলটিমেটলি আনসার আসবে A plus B whole square. কেন স্যার এই যে দুইটা আছে না আমার দুইটা, সেজন্য আমি হোল স্কোয়ার দিতে পারি। তো স্যার আমাদের ভাগের নিয়মটাও কিন্তু শেষ হয়ে গেল। এগুলো স্যার আপনাদের হোমওয়ার্ক থাকবে, স্যার মাস্ট বি করবেন প্লিজ, একটু রেসপন্সিবল হয়ে এই বাড়ির কাজগুলো করে খুব সুন্দর করে নোট খাতার মধ্যে নোট করবেন। ম্যাথ খাতা কিন্তু আলাদা, খুব সুন্দর করে নোট করবেন, ঠিক আছে? বাকিগুলো জাস্ট সেম একই, দেখছো আমি জাস্ট মাঝে মধ্যে কতগুলো দৌড়ে কঠিন থেকে মনে করি দেখি যে না একই নিয়ম সবগুলো, জাস্ট বাঘ চিহ্ন দিবা, তাকে গুণ করতে হবে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, কাটাকাটি গেলে কাটাকাটি যাবে। বেস্ট অফ লাক সবাইকে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও কিছু তথ্য দেওয়া হবে, বা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।